আজকে আমাদের আলোচনার বিষয় আকস্মিক বায়ু। পৃথিবীর উপর মানে ভূপৃষ্ঠে খুব কম স্থানে চাপের পার্থক্যের কারণে, বায়ুর চাপের পার্থক্যের কারণে হঠাৎ করে এক অনিয়মিত বায়ু, অনিয়মিত মানে যে বায়ু সবসময় প্রবাহিত হয় না, এরকম এক ধরনের বায়ু প্রবাহিত হলে আমরা তাকে আকস্মিক বায়ু বলি বা হঠাৎ করে প্রবাহিত বায়ু বলি। কোনো জায়গায় যদি বায়ুর চাপ হঠাৎ করে কমে যায়, একেবারে কেন্দ্রের দিকে, সেই জায়গার কেন্দ্রের দিকে নিম্নচাপ তৈরি হয় এবং স্বাভাবিক কারণে বাইরের দিকে সেই তুলনায় উচ্চচাপ থাকে। এই অবস্থায় উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু ওই নিম্নচাপ কেন্দ্রের দিকে প্রবল গতিতে আমরা যেতে দেখি। সেই প্রবল গতিতে যখন সেই বায়ুটা যায় কেন্দ্রের দিকে, তখন ঘুরতে ঘুরতে পাক খেতে খেতে সেখানে ছুটে যায়। এই যে ঘুরতে ঘুরতে পাক খেতে খেতে যাওয়া, এটাকেই আমরা ঘূর্ণবাত বলি। উত্তর গোলার্ধে এই বায়ু ঘড়ির কাঁটার একেবারে বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধে এই বায়ু ঘড়ির কাঁটার দিকেই প্রবাহিত আমরা হতে দেখি। উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটা এবং দক্ষিণ গোলার্ধে, উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকেই প্রবাহিত হয় এই বায়ু। ঘূর্ণবাতের প্রভাবে বায়ুর গতিবেগ বেড়ে প্রায় একশো ষাট কিমি পর্যন্ত পৌঁছয়। এই বায়ু আমরা সাধারণত ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণবাত সৃষ্টি হতে দেখা যায়। ক্রান্তীয় অঞ্চলের ঘূর্ণবাত বিধ্বংসী প্রকৃতির হয়, সেখানে ঝড় বৃষ্টি, তুমুল ঝড় আমরা দেখতে পাই। সেই তুলনায় কিন্তু আমরা নাতিশীতোষ্ণ অঞ্চলে সেরকম দেখতে পাই না। নাতিশীতোষ্ণ অঞ্চলে ধ্বংসের পরিমাণ কম, সেই প্রভাব সেখানে অনেক কম। এর প্রভাবে সেখানে দীর্ঘ সময় ধরে ঝিরঝিরি বৃষ্টি হয়। কোনো জায়গায় আবার যদি বায়ুর উষ্ণতা হঠাৎ করে কমে যায়, তাহলে বায়ুর চাপ বেড়ে যায়, তখন কেন্দ্রে থাকে উচ্চচাপ আর বাইরের দিকে থাকে সৃষ্টি হয় নিম্নচাপ। এই অবস্থায় বায়ুর কেন্দ্রের দিকে বাইরের দিকে, বায়ুর কেন্দ্র থেকে বাইরের দিকে বায়ু বেরিয়ে যায়। যেহেতু এটি ঘূর্ণবাতের সম্পূর্ণ বিপরীত অবস্থা, তাই আমরা এটাকে বলি প্রতিপ ঘূর্ণবাত। এই প্রতিপ ঘূর্ণবাতে মেঘ একদম পরিষ্কার ঝলঝল থাকে, সেখানে একদম শুষ্ক ও রোদ ঝলমলে আবহাওয়া আমরা দেখতে পাই প্রতিপ ঘূর্ণবাতে।